কি বলছে?
Thank you. I কামড়ে দিল।
Hello everyone, this is my first long video and I am very excited. তো ফার্স্টেই আমি আমার বুকশেলফ দেখে তো ভাবছিলাম যে আগে এগুলো গুছিয়ে নিই, তারপরে ভিডিও টিডিও করব, কারণ খুবই বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তাই জন্য ফার্স্টেই আগে বুকশেলফটা আমি ভালো করে গুছিয়ে নিলাম। তো এরপরে আবার আমার বৌদির কলও এসেছিলো মাঝখানে। তো বৌদি বলছিল যে আজকে একটা ব্রাইডের mehendi পড়ানো আছে, তো ওই বিষয়ে দেখো কী কী বলছে।
তোমরা যেমন কি দেখলে ভিডিওটায় যে বই খাতাগুলো আমি গুছাচ্ছিলাম, তো আমার তো পুরো ভিডিওটা করা এভাবে সম্ভব না। আমি দেখবে কীভাবে ভিডিওটা করছিলাম, মানে খুবই অসুবিধা হচ্ছিলো। তারপর আমাদের যেহেতু বেশি ঘর নেই, এই ঘরটা আর একটা এমনি ডাইনিং রুম আছে, তো তাই জন্য খুবই অসুবিধা হচ্ছিলো। আমি এই রকম জিনিস, মানে এই যে চেয়ারের উপর এই বোরোলিন আর এই জামা কাপড় দিয়ে কোনোভাবে সেট করেছিলাম, তো এভাবে পসিবল হচ্ছে না। তো আমি
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
नहीं,
আমার বই খাতা গুছানো হয়ে গিয়েছে। তো এবার আমি স্নানে যাব, স্নান করে দিয়ে তারপরে আমি যাব আমার বৌদির বাড়িতে। তো বৌদির বাড়িতে কেন যাচ্ছি, কারণ হচ্ছে যে আমার বৌদি যেহেতু একজন মেকআপ আর্টিস্ট, তো এবার বৌদির একজন হেল্পারের দরকার। তো mehendi ক্লাস, সরি
बस हवा निकल गई।
mehendi ক্লাস না, মানে mehendi পড়াতে যাবে, তো তাই জন্য আমাকে বলেছিল যে তুমি চলে এসো, তাই জন্য আমি যাব। অলরেডি 12টা বাজতে চললো, তো এবার যাব, গিয়ে দেখব যে কেমন এক্সপিরিয়েন্স হয়। কারণ আমি এর আগে মেকআপের সময় গিয়েছি, মেকআপের সময় বলতে মানে যখন মেকআপ করাচ্ছিল সেই সময় আমাকে হেল্পার হিসেবে নিয়ে গেছিলো। বাট মেহেন্দিটা আমার ফার্স্ট টাইম, যে mehendi ক্লাসটা আমি কখনো যাইনি, mehendi ক্লাসটা এবার ফার্স্ট টাইম যাব, গিয়ে এক্সপিরিয়েন্স করব যে কেমন লাগে, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো।
তো এরপরে আমার স্নান হয়ে গিয়েছিল, দিয়ে স্নান হয়ে একটু ক্লিপস নিয়ে নিচ্ছিলাম, দিয়ে এবার বেরাবো। একদম চুলটা ভেজা ছিল, তো চলো বেরিয়ে দেখা হচ্ছে।
তো বাড়ি থেকে এখন বেরিয়ে গেছি, তো বেশ একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে এখন, তো রোদটা গায়ে লাগলে বেশ ভালোই লাগছে। রাস্তা এখন পুরো ফাঁকা,
प्यारी समझ गई।
তো এখন একটু একটু রোদ আছে, রোদে বেশ ভালোই লাগছে, চুলটাও একটু শুকানো হয়ে যাচ্ছে।
থেকে লোকজন দেখছে গাইস বাড়ির ভিতর। আমি এখন পিসির বাড়িতে পৌঁছে গেছি।
তো এই যে এটা আমার ভাইপো, একটা মহাপুরুষ। তারপরে আমি লাঞ্চ করতে চলে গিয়েছিলাম। লাঞ্চে আজকে ছিল হচ্ছে পুঁই ডাঁটার তরকারি, ডাল, আলু পটল ভাজা আর ইলিশ মাছ, যেটা ছাড়ার মানে খেতে খেতে অনেক টাইম লেগে গেছিলো, কারণ আমি ইলিশ মাছের কাঁটা খুব কষ্টে ছাড়াই।
2000 years later.
প্রায় আমার আধ ঘন্টা লেগেছিলো টাইম খেতে, মানে তাও এখনও অবধি আমি স্টিল খাচ্ছি।
One eternity later.
তো এই যে এই বদমাসটা দেখো, নিজের বাইসেপস দেখাচ্ছে রাস্তায় কোনো মেয়েকে ইমপ্রেস করবে বলে। জামা কাপড় পরছে না, জামাটা ফেলে দিই বাইরে, জামাটা ফেলে দিলাম, হ্যাঁ ফেলে দিলাম, ফেলে দিই, ফেলে দিব, ফেলে দিই, কেন
না না না, ফেলে দিবি না,
ফেলে দি, ফেলে দি, ফেলে দি, ফেলে দি,
দেখাচ্ছিস কেন?
না
ফেলে দি, ফেলে দি।
না, আমি চুপ।
বদমাইশটা শুরু করে দিয়েছে।
হ্যালো গাইস বলো,
বলো হ্যালো গাইস, বলো সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও,
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করে দাও,
লাইক করে দাও,
লাইক করে দাও।
লাইক করে দাও।
শেয়ার করে দাও।
আমি এইটুকু বাচ্চা আবেদন করছি, বলো আবেদন করছি।
আমি তো করছি, আমি করছি।
আমি মাহি, ভালো নাম কি তোমার?
আমি মাহি।
থেকে এটা টেনে নিয়ে এলো যাতে ওরা খুলতে পারে বলে, মানে
ক্ষমতা নাই কিন্তু
এইটা নিয়ে এলো টেনে, মানে এটা কতটা ভারী নিয়ে এলো। এবার খোলো দেখি, এবার নিয়ে যাবে।
এটাও নিয়ে যাচ্ছে।
দেখো গাইস, দেখো কত শক্তি, দেখো তো শক্তির পরিচয় দে। বিয়ে করবি
আমি আর করাছি।
কার? হ্যাঁ, কার সাথে বিয়ে করবি?
থামি
ঠাম্মির সাথে?
দরজা খোলো,
ঠাম্মির সাথে বিয়ে করবি?
বিয়ে করবি। খোলো
বিয়ে করবি? কার সাথে বিয়ে করবি তুই?
খোলো।
ঠাম্মির সাথে কি? শোন শোন
কাঁদিস না, চ চ চ চ চ। এই খেলাটা খেলার জন্য আমাদেরকে ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এলো। কি যে খেলা ও নিজেই বুঝতে পারছে না।
দে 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 দে।
এই দেখ vlog চলছে।
নে নে নে।
না না আমি খেলবো না, এখন আমাকে খেলতে বলছে।
বাবা বাবা বাবা।
আর এদিকে আমি দোলনায় গয়না দিচ্ছি।
कैसे हो গাইস?
ঘরের এই দোলনাটার যা অবস্থা, 2 মিনিট পরে আমি উপরে যাব না হলে নিচে যাব, যে কোনো একটা।
তোমরা তো এর কর্মকীর্তি দেখলেই সব, মানে যত দেখাবো তত কম। এরপরে গিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করতে করতে তারপরে আমাদের কাছে তো ঘুমালো না, তো তারপরে ওর মানে আমার ছোটো পিসি ওর ঠাম্মির কাছে গিয়ে ঘুমালো। বাপরে বাপ, সে আর এক যুদ্ধ।
গাইস, তো আমি এখন বেরাচ্ছি। এখন বাজছে হচ্ছে 6টা বাজতে চললো, মানে এখনও 6টা বাজেনি। তো আমি এখন বেরাবো। বৌদি এখনই ফোন করেছিল যে চলে আসো, তো এখন বেরাচ্ছি, চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে।
আমি এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। রাস্তায় একটা ঝামেলা হয়ে গেছিলো। তো ঝামেলাটা হয়েছিল যে আমাদের অলরেডি অনেকটা লেট হয়ে গিয়েছিল, তার মধ্যে আমরা পাচ্ছিলাম না টোটো। তো এই টোটোটা কত কনভিন্স করার পর গেল। তারপরে আমরা ব্রাইডের লোকেশানে পৌঁছে যাই। তো একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম ওগুলোরও, দিয়ে তারপরে আমাদের ওখানে গিয়ে বসানো হয়।
তাকাও। এই
তোমরা দেখলেই যে ওইখানে একটু বসা নিয়েও ঝামেলা হচ্ছিলো। তারপরে অনেকক্ষণ পর কাজ শুরু হয়। আমার তো ওখানে গিয়ে কোনো কাজ ছিল না, আসলে অনেকটা দূর ছিল বলে আমাকে বৌদি নিয়ে গেছিলো সাথে। তো আমি বসে বসে বোর হচ্ছিলাম, মনে হচ্ছিল যে বসে আছি তো বসেই আছি, মনে হচ্ছে 2-3 দিনের বসা আমি একসাথে বসে নিয়েছি। বসে আছি বসে আছি, কোনো কাজ নেই, এরকম ফিলিং হচ্ছিলো। ওনাদের বিহেভিয়ারটা খুব ভালো ছিল, কিন্তু ওদের বিয়ে বাড়িটা মানে কোনো রস ছিল না, মানে সবাই কেমন চুপচাপ শুধু mehendi পরছে। আর আমার লিটারালি মনে হচ্ছিল যে যে দিদিভাই mehendi পরছিল, ওই দিদিভাইও দেখছিলো যে এরা কেন চুপচাপ দাঁড়িয়ে আছে। তো এবার তারপরে কিছুক্ষণ পরে এই দুই বোন মিলে তাও একটু নাচ টাচ করলো, তাও মনে হচ্ছিলো ফাইনালি যে আমি একটা বিয়ে বাড়িতে এসেছি। তারপরে আমি একটু ঘরের ভিতর গিয়ে বসেছিলাম। তারপরে ওখানে গিয়ে তো আমার চোখ জাস্ট ওখানেই থমকে গেল, ঠাকুরঘরটা এত সুন্দর ছিল।
হ্যালো।
বল, তোর নাম কি? তুই এখানে কি করতে এসেছিস?
ঘুরতে।
এটা হাতে কি পরেছিস দেখা, mehendi দেখা। আমি কে হই?
দিদি।
আচ্ছা,
তো তোমরা এই পুচকেটার কথা তো শুনলেই, ও আমার বোতামও লাগিয়ে দিচ্ছিলো। লিটারেলি ও এতটা কিউট ছিল। ওর আরও ক্লিপস আমি তোমাদের দেখাবো, মানে আমি তো জাস্ট ওকে নিয়েই ছিলাম।
একটা দুষ্টু মেয়ে, এই যে একটা দুষ্টু মেয়ে, খুব বদমাইশ। এই মার দিব।
শুধু আমার ফোনের উপর অ্যাটাক করছে, কিন্তু খুব কিউট। দেখবে গাল টিপবো এর, দাঁড়া তোর গাল টিপে দেখিয়ে দিই তুই কত কিউট। এই যে পুরো পম পম একদম, পম পম একদম। আর এইখানে সব mehendi চলছে। বলো বলো এখানে কি চলছে, কি পড়ছে এরা? নাও হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। নাও এবার, এবার একটা কিস দিচ্ছিল যে, কিস দাও, ফ্লাই ইয়ে কিস দাও, হ্যান্ড কিস দাও, হ্যান্ড কিস দাও, হ্যান্ড কিস দাও। Thank you. I কামড়ে দিল।
তারপরে কথার মাঝে আমি ওকে একটা ভুল করে একটা কথা জিজ্ঞেস করে ফেলি ওর মায়ের কথা। তারপরে যে ব্রাইড যে দিদি, সে দিদি আমাকে বলে যে ওর মা নেই। তো কথাটা শুনে আমার খুবই খারাপ লাগলো যে এইটুকু পুচকে মেয়ের মা নেই, মানে আমি তো মাকে ছাড়া থাকতেই পারি না, এত বড় হয়ে গেছি তাও, আর ও কী করে আছে কে জানে। তারপরে ও চলে গিয়েছিল খেতে, দিয়ে ওর বাড়ি চলে গিয়েছিলো, মেবি ওর সাথে আর দেখা হয়নি। আর আরেকটা যে মেয়ে আমার সামনে বসেছিল, যাকে দেখলে চশমা পরে, ও ভীষণ কিউট ছিল, ও কলকাতা থেকে এসেছিলো, অনেক গল্প করেছি আমরা। তারপরে আমাকে একটা কাকু চা অফার করে, আমার মাথা এমনিতেই ধরেছিল, তো চাটা খেয়ে জাস্ট একটু ভালো লাগলো। তারপরে mehendi কমপ্লিট হয়ে যায় ফাইনালি, শুকিয়ে গিয়েছিলো বলে এরকম লাগছিলো ভিডিওতে, কিন্তু সামনাসামনি খুব সুন্দর হয়েছিল। তো তারপরে আমাদের অনেক জোর করেছিল খাওয়ার জন্য, আমরা খেতে একদমই চাইনি, মানে এত জোর করেছিল যে খেতে হয়েছিল। আসলে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিল বাড়ি ফিরতে, তার মানে টাইম হয়ে গিয়েছিলো অনেকটা, তাই জন্য আমরা খেতে চাইনি, কিন্তু ওরা বললো যে না না তাড়াতাড়ি করে খেয়ে নাও যেটুকু পারবে। তো একটু খেয়ে নিলাম, কারণ এত জোর করছিল আমি না করতে পারি না। তো তারপরে আরও অনেক আইটেম ছিল, সব দেখানো যায়নি, দিয়ে আমরা বেরিয়ে পড়ি। তো বেরানোর পরে দেখছি রাস্তা পুরো ফাঁকা আর নির্জন এলাকা, তো আরও ভয় লাগছিল। তাও তো বাবা ছিল সাথে বলে সাহস করে আসতে পেরেছি।
বলো এবার। তো এবার আজকে ব্রাইডের mehendi পড়াতে গেছিল আমার বৌদি, বৌদির সাথে গিয়ে পুরো কুকড়ে গেলাম। বৌদি তো কিছু দিয়ে আসেনি গায়ে, আমি দিয়ে এসেও কুকড়ে গেলাম। এই দেখো কিচ্ছু দিয়ে আসেনি গায়ে, বাবা মা কাপড় কিনে দেয়নি।
তারপরে বৌদিকে ড্রপ করে আমি আর বাবা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে তো দেখি মায়ের মুখ পুরো হাঁড়ি হয়ে গেছে, কারণ আমি সারাদিন পড়তে বসিনি। দিয়ে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেলাম পড়তে বসতে, দিয়ে একটু পড়াশুনো করে নিলাম, কারণ আমাকে সেকেন্ড সেমিস্টারটা পাস করতে হবে বস। ওই সেমিস্টারটা পাস না করলে আমাকে আর নেক্সট এক্সামে মা বাবা আর পড়াশোনায় ছাড়িয়ে দিবে, তাই জন্য কিছুক্ষণ একটু পড়ে নিলাম। তারপরে তারপর কিছুক্ষণ পড়ে টরে নেওয়ার পর আমাকে জিজ্ঞেস করতে এসেছিলো যে আমি কিছু খাবো কি না, তাই আমি বললাম যে না, আর কিছু খাবো না। এবার জাস্ট একটু মনে হচ্ছিলো যে কখন শুতে পারবো। তো এরপরে
A few moments later.
দিয়ে তার কিছুক্ষণ পরে আমি মাকে কনভিন্স করে নিই শোয়ার জন্য। দিয়ে মা বললে ঠিক আছে আর পড়তে হবে না, ঘুমিয়ে পড়। এর মতো এতটুকুই, টাটা।